ধারাবাহিকের শুরুতেই দেখা যায় রাজমন্দিরে রানী ভবানী, ঠাকুরমশাই, ইন্দু চন্দ্রময়ী সবাই পুজো দিচ্ছে। আর ঠিক সেই সময় জঙ্গলের দিকে মিস্টার লাহিড়ীর তাঁবুতে হরি ডাকাতেরা হঠাৎই হামলা চালিয়ে বিবাহের সমস্ত গয়না, কাপড়চোপড়, মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে পালিয়ে যায় এবং জঙ্গলের এক কোণে মাতাল অবস্থায় পড়ে থাকা সহদেব কিছুই বুঝতে না পেরে শুয়ে থাকে। ডাকাত দল জঙ্গল ছেড়ে চলে যাওয়ার পরে নন্দলাল ছুটে এসে মাথা চেপে ধরে বলে, কেমন যেন ঘোর লাগছে, ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে মনে হয়, আর হরি ডাকাতেরা সব লুট করে নিয়ে গেছে, এখনই খবরটা রানীর কাছে পৌঁছে দিতে হবে। তখন সহদেব বলে, তুমি এই দিকটা সামলাও, আমি নাটোরে ফিরে যাই মহারানীকে জানাতে। এটা বলেই সহদেব রওনা দেয়। এর কিছুক্ষণ পরেই দয়ারাম এসে লাহিড়ীকে ডাকতে থাকে। নন্দলাল সব ঘটনা খুলে বললে দয়ারাম উদ্বিগ্ন হয়ে বলে, খবরটা রাজবাড়িটা এখনই পৌঁছানো দরকার, সহদেব তো হাঁটছে, ওকে যেতে সময় লাগবে, তুমি কি তোমার রণপা নিয়ে যাবে? নন্দলাল সাথে সাথে রাজি হয়ে দ্রুত রাজবাড়ির দিকে ছুটতে থাকে। এদিকে রাজমন্দিরে ঠাকুরমশাই রাজকন্যার মাথায় পবিত্র জল দিতে উদ্যত, ঠিক তখনই নন্দলাল দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলে, হরি ডাকাত বিবাহের সমস্ত গয়না লুট করে নিয়ে গেছে, আমাদের ঘুমের ওষুধ খাইয়ে রক্ষীদের হাত মুখ বেঁধে ফেলে সবই নিয়ে গেছে। এটা শুনে সবাই বিস্মিত উদ্বিগ্ন হয়ে পড়ে। চন্দ্রময়ী অসহায়ভাবে বলে, এই মেয়েটার জীবনে শান্তি বলে কিছুই নেই, একটার পর একটা বিপদ নেমে আসছে। তখন রানী ভবানী দৃঢ় কণ্ঠে বলে, তোমরা কেউ চিন্তা করো না, আমি লুট হওয়া প্রতিটা জিনিস ফিরিয়ে আনব, আমি নিজে ডাকাতদের ডেরায় যাব। এই কথা বলে রানী ভবানী মিস্টার লাহিড়ীর তাঁবুতে গিয়ে রাঘবের মাকে শান্ত করে বলে, প্লিজ আপনারা বিয়ের আসর ছেড়ে যাবেন না, আমি আপনাদের ক্ষতি বুঝি, কিন্তু আপনারা নাটোরের ব্যান বলেই না, নাটোরের রানী ভবানী হয়ে কথা দিচ্ছি, সব ফেরত আনব। অন্যদিকে রাঘব মনে মনে ভাবে এইটাই সুযোগ রানীর মন জয় করার, তাই সে বলে, আমিও যাব আপনাদের সাথে। তখন তার মা ভয় পেয়ে বলে, তুই কোথাও যাবি না কিন্তু। রানী ভবানী বলে, তোমার মা ঠিক বলেছে, তুমি থাকবে, আমি সব সামলাব। এটা বলে রানী ভবানী রওনা দেয় হরি ডাকাতের ডেরায়। এদিকে নন্দলাল শিবিরের বাইরে দাঁড়িয়ে চিন্তিতভাবে নিজেকে বলে, রাজ রানী যেহেতু ডাকাতের ডেরায় যাচ্ছে, খবরটা ছোট হুজুরকে জানাতে হবে, এবং দ্রুত রাজবাড়িতে ফিরে গিয়ে বিষ্ণুরামকে সব বলে। বিষ্ণুরাম ক্রুদ্ধ হয়ে বলে, রানীকে একা যেতে দেওয়া যায় না, কিন্তু বাধাও দেওয়া যাবে না। নন্দলাল বলে, শুধু কথায় হবে না, কিছু পাওনা প্রয়োজন। বিষ্ণুরাম স্বর্ণমুদ্রা বের করে দিয়ে বলে, যা খুশি করো, কিন্তু রানী ভবানীকে আটকানো চাই। একই সময় হরি ডাকাতেরা সমস্ত লুটের মাল মাটির নিচে পুঁতে রাখার চেষ্টা করছে আর বলছে কিছুদিন গা ঢাকা দিতে হবে। ঠিক তখনই রানী ভবানী এসে হরি ডাকাতের গলায় তলোয়ার ঠেকিয়ে বলে, সেটা আর হবে না, এবার পালানোর পথ তোমাদের নেই। সত্যনারায়ণ বলে, লুটের জিনিস ফেরত দাও। কিন্তু হরি ডাকাত হেসে বলে, হরি ডাকাত কাউকে ভয় পায় না, আর রানী ভবানীকে চিনলে বুঝতে পারতেন শক্তি কার বেশি।
পরক্ষণে তলোয়ার তুলে নেয় এবং মুহূর্তেই রানী ভবানীর সাথে তার লড়াই শুরু হয়ে যায়। লড়াই চলতেই থাকে এবং শেষ পর্যায়ে মা ভবানীর কৃপায় আকাশে বজ্রপাত, মেঘের গর্জন, ঝড়ো হাওয়া ওঠে। ভয়ে হরি ডাকাতের হাত কাঁপতে থাকে এবং অজ্ঞান হয়ে পড়ে থাকে। মাটিতে পড়ে থাকা লুটের মাল চারদিকে ছড়িয়ে পড়ে যায়। আগামী পর্বের প্রোমোতে দেখা যায়, বিয়ের সাজে রাজকন্যা তার মায়ের সামনে প্রণাম করতে গেলে রানী ভবানী চোখ ভিজে বলে ওঠে, আমাকে প্রণাম করতে হবে না মা, তুমি শুধু তোমার সংসার নিয়ে সুখে থেকো, ভালো থেকো। এটা শুনেই মা মেয়ের আবেগে কান্না থামাতে পারে না এবং সকলের চোখ ভিজে ওঠে।